প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রিতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও তো দর্শক আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো যার নাম আছে আখি তো আখির বিয়ে শাদী হয়নি আখি ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করেছে তো আর পড়তে পারেনি কারণ তার বাবা অ্যাক্সিডেন্টে মারা যায় তো বেশ কিছুদিন পর তার মা মানে তার বাবা মারা যাওয়ার পর থেকে তার মা অসুস্থ হয়ে পড়ে তো আস্তে আস্তে তার মাও অনেক দুর্বল হয়ে পড়ে এবং দুই এক বছর পর তার মাটাও মারা যায় তো শেষমেশ আঁখি তার স্থান হয় তার খালার কাছে তো খালা অনেক খারাপ কারণ কখনও খালা কখন আপন হয় না তো সব খালাও আবার একরকম না কিন্তু আখির খালা একটু খারাপ ছিল তো আখিকে যখন তখন খোঁটা দিত আর ঘরে সব কাজকাম করাতো তো আঁকি শেষমেশ বাধ্য হয়ে কি করবে কোথায় যাবে দিশহারা হয়ে আঁকে এখন ইউটিউবে এসেছেন যদি কোনো ভালো মানুষ পায় তার দায় দায়িত্ব নিতে পারে এমন একজন মানুষ পেলে আখি সেখানে বিয়ে করে চলে যাবে কাউকে কখনো কিছু বলবে না যদি কেউ গোপনও তাকে বিয়ে করতে চায় আখে বিয়ে করতে রাজি আছে কারণ আকি তো কোনো গার্ডিয়ান নেই আখি নিজেই তার গার্ডিয়ান তো কোনো পুরুষ যদি বিবাহিত হয় সে যদি গোপনও আখিকে বিয়ে করতে চায় আখি বিয়ে করতে রাজি আছে তো আখি চায় না তার খালার কাছে থাকতে তার খালুও খুব খারাপ খুব খারাপ আচরণ করে তো আখি এখন কোথায় যাবে তো শেষমেশ বাধ্য হয় একটাই রাস্তা সেটা হলো ইউটিউব ইউটিউব এসেছেন যদি ভালো একজন মানুষ পায় চলে যাবে তো দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিষাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাক্তন নামাজ পড়ি আসসালাম